আজকে তৈরি করব বেকারির স্টাইলে চিকেন স্টাফ বান। তার জন্য প্রথমে তো নিয়ে নিচ্ছি ময়দা, ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ, ইস্ট, চিনি, একটি ডিমের সাদা অংশ। আপনারা চাইলে এটা কুসুম সহ দিতে পারেন। এখন সবগুলো উপকরণ খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর কুসুম গরম দুধ, আপনারা চাইলে এটা পানি দিয়েও করতে পারেন, তবে এটা কুসুম গরম লাগবে। তারপরে খুব ভালো করে আবারও মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নেওয়ার পর আমার এখানে পুরোটা দুধ লাগেনি, হাফ কাপের থেকেও একটু বেশি লেগেছে তেল, টেবিল চামচ তেল। খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। একদম শক্ত করা যাবে না, একদম সফট একটা ডো তৈরি করতে হবে। স্টাফ বানগুলো অনেক বেশি সফট হবে, শক্ত করলে দেখা যাচ্ছে বানটা তেমন সফট হবে না। এখন ঢেকে রেখে দিচ্ছি আমি চল্লিশ মিনিটের জন্য রেস্টে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন Oni's kitchen থেকে। না টেনে সম্পূর্ণ ভিডিও দেখতে থাকুন। দেখতে পেরেছেন আমি দুই টেবিল চামচ দিয়েছি তেল, এক এক কাপ দিয়েছি পেঁয়াজ কুচি। একটু ভেজে নিচ্ছি তেলের উপরে, ভেজে নিয়েছি। এক চা চামচ দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন একসঙ্গে করে বাটা, দিচ্ছি আদা বাটা। আবারও তেলের মধ্যে খুব ভালো করে আমি ভেজে নিব। হলুদ, মরিচ, জিরা সব আমি হাফ চা চামচ করে নিয়েছি। মশলাগুলো খুব ভালো করে ভেজে নিচ্ছি। চিকেন চিকেনটাকে সিদ্ধ করে আমি হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি, ছাড়া করে মিশিয়ে নিচ্ছি। এক কাপ দুধ, বদলে পানি দিয়েও করতে পারেন, তবে দুধটা দিয়ে করলে বেশি ভালো হয়, টেস্টটা অনেক বেশি ভালো আসবে। এরপরে দিয়ে দিলাম এক টেবিল চামচ এখানে ময়দা। চিকেন স্টার বানগুলো আমি বেকারি স্টাইলে করব, তার জন্য আমি ময়দাটা এখানে ব্যবহার করেছি। ঠিক এভাবে করে আমি বেশ কিছুক্ষণ রান্না করে নিব। দিয়ে দিয়ে দিচ্ছি আমি গোলমরিচের গুঁড়া, সাদাটা নিয়েছি, সয়া সস। কারণ আপনার চিকেনের পুরটা অনেক বেশি টেস্টি করবে। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিকেনের পুরটা একদম রেডি। রান্না করতে করতে এদিকেও চল্লিশ মিনিট সময় হয়ে গিয়েছে আর বাটি ভর্তি হয়ে গিয়েছে। খুব ভালো করে ভাপটা ছাড়িয়ে নিচ্ছি। সময় ধরে আমি খুব ভালো করে মথে নিয়েছি। এখন ছোট করে লেচি করে নিচ্ছি। লেচি করে নিয়েছি। একটা লেচি নিয়ে আমি রুটির মতো বেলে নিই। আমি ঠিক একটু লম্বা করে বেলে নিব।
ঠিক এভাবে বেলে নিয়েছি। আর রান্না করা চিকেনের পুরটা দিয়ে দিচ্ছি। সাইডে আমি একটু পানি লাগিয়ে নিচ্ছি যাতে এটা করতে গেলে খুব ভালো করে সেট হয়ে যায়। ঠিক এভাবে করে একটু চেপে চেপে দিলেই খুব ভালো করে লেগে যাবে। পিৎজার কাটার দিয়ে আমি কেটে নিচ্ছি। ঠিক এভাবে করে চিকন চিকন করে আমি কেটে নিব। পর এক সাইড থেকে এভাবে করে আমি ঠিক মুড়িয়ে দিচ্ছি আর এটা পিছন দিকে দিয়ে দিচ্ছি ওই পাশে। ঠিক এভাবে করে আমি কাজটা করছি। ঠিক এভাবে করেই আমি করে নিয়েছি, এভাবেই করে নিয়েছি। আর আমি প্লেটের মধ্যে আমি ময়দা ছিটিয়ে রেখেছিলাম যাতে নিচে না লেগে যায়। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ডিম, ডিমের কুসুম খুব ভালো করে ব্রাশ করে নিচ্ছি, লাগিয়ে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি সাদা তিল দিয়ে দিয়েছি। বেক করব। তো এই পিৎজা ট্রের মধ্যে আমি তেল ব্রাশ করে নিয়েছি আগে থেকেই। এখন আমি এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। তা দুটার বেশি ধরবে না, তাই দুইটাই বেক করব। বড় একটা হাঁড়ি নিয়েছি, আমি বসিয়ে দিয়েছি। আর উপরে একটা স্ট্যান্ড, স্ট্যান্ডের উপরে আমি এই ট্রেটা দিয়ে দিচ্ছি। দিয়ে ঢেকে বিশ মিনিটের জন্য বেক করে নিচ্ছি। তাওয়ার উপরে হাঁড়ি বসিয়ে আমি বিশ মিনিট বেক করে নিয়েছি। মাশাআল্লাহ, এটা সুন্দরভাবে হয়ে গিয়েছে। এগুলো এখন আমি বের করে নিচ্ছি হাঁড়ির ভিতর থেকে। একটু অপেক্ষা করছি ঠান্ডা হওয়া পর্যন্ত। আমি বেশ অনেকগুলো চিকেন স্টাফ বান তৈরি করে নিয়েছি। এত লোভনীয়, এত সুন্দর যে চুলায় অল্প সময়ের মধ্যে করে নেওয়া যায় সেটা না দেখলে বুঝতে পারবেন না। এই ভিডিওর মধ্যে থাকবে যে চুলায় কিভাবে চিকেন স্টাফ বান তৈরি করা যায়, তাও আবার বেকারির স্টাইলে। এত সুন্দর হয়েছে, এত লোভনীয় হয়েছে, না দেখলে মিস করবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখন একটা ভেঙে দেখিয়ে দিচ্ছি ভিতরটা কেমন হয়েছে। ওটাও চিকেনে ভরপুর ভরা, মাশাআল্লাহ। এরকম রেসিপি কার কার পছন্দ আমার চ্যানেলটিতে কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে আমার চ্যানেলটির সঙ্গেই থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।